একদিন এক জঙ্গলে এক কাঠুরে ও তার বন্ধু হেঁটে যাচ্ছিল। তারা গাছ কেটে ফিরছিল গ্রামের দিকে। হঠাৎ পেছন থেকে একটা গর্জন শুনতে পেল। সে ঘুরে দেখলো এক বিশাল ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। কাঠুরে ভয়ে দৌড়ে একটা গাছে উঠে পড়ল, কিন্তু তার বন্ধু রবি নিচে থেকে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমি গাছে উঠতে পারবো না। ভাল্লুক তখন রবির কাছে এসে নাক গলিয়ে গন্ধ নিচ্ছে। রবি তখন নিঃশ্বাস বন্ধ করে মৃতের মতো নিস্তব্ধ হয়ে পড়ে রইল। ভাল্লুকটা কিছুক্ষণ তার চারপাশে ঘুরে গন্ধ নিয়ে চলে গেল জঙ্গলের ভেতর। কিছুক্ষণ পর কাঠুরে গাছ থেকে নেমে এসে হেসে বলল, এই রে রবি, ভাল্লুকটা কি তোমার কানে কিছু বলল নাকি? রবি হাসলো আর বলল, হ্যাঁ, সে বলল, যে বিপদে বন্ধু পালায় তাকে আর কখনো বিশ্বাস করো না।